এবারে দেখো বিধেয় বিশেষণ কাকে বলে। বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের আগে বসে, কিন্তু কখনো কখনো বিশেষ্য ও সর্বনাম পদের পরে বসে এবং বিধেয়ের মতো কাজ করে, তাকেই বিধেয় বিশেষণ বলা হয়। বিশেষণ পদ বিশেষণ পদ সাধারণত সাধারণত বলতে পারো নয়, সাধারণত নয়, এটা প্রধানত অ্যাকচুয়াল। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে বোর্ডে সুন্দর করে লিখে বুঝিয়ে দিচ্ছি। বিশেষণ পদ প্রধানত বিশেষ্য পদের আগে বসে, কিন্তু কখনো কখনো তা বিশেষ্য ও সর্বনাম পদের পরে বসে এবং বিধেয়ের মতো কাজ করে, বিধেয়ের মতো কাজ করে, তাই তাকে কি বলা হয়? তাই তাকে বিধেয় বিশেষণ বলে, বিধেয় বিশেষণ বলে। যেমন আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কি। যেমন লোকটি মোটা, অ্যাকচুয়াল কি হয় মোটা লোক, এটা বিশেষ্যের বিশেষণ হয়, কিন্তু লোকটি মোটা যখন বলবো তখন সেটা হয়ে গেল বিধেয় বিশেষণ। সুন্দর চেহারা, এটা বিশেষ্যের বিশেষণ, কিন্তু চেহারাটি সুন্দর তখন বিধেয় বিশেষণ। যেমন লোকটি মোটা, অ্যাকচুয়াল কি হবে মোটা লোকটি, মোটা লোকটি, সেটা হবে বিশেষের বিশেষণ, কিন্তু বিধেয় বিশেষণে কি হয় লোকটি মোটা। ফুলটি সুন্দর, অ্যাকচুয়াল হবে সুন্দর ফুল, সুন্দর ফুল, এটা বিশেষের বিশেষণ, কিন্তু বিধেয় বিশেষণ কখন হচ্ছে যখন ফুলটি সুন্দর, তখন হয়ে যাচ্ছে বিধেয় বিশেষণ। আশা করছি তোমরা বিশেষণ সম্পর্কে প্রত্যেকটা সংজ্ঞা, বিশেষের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, সর্বনামের বিশেষণ এবং বিধেয় বিশেষণ সুন্দরভাবে বুঝতে পারলে। এবং আর পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখবে।